এটা হবে নৌকা ডিজাইন।
হ্যাঁ, জালি সিস্টেম, দাম মাত্র ৭,৫০০ টাকা ভাই। এবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। এই হচ্ছে আমাদের গাড়ি।
পিক আপ অ্যাডভান্স জানি কত বলছিলেন?
500 থেকে 1000 টাকা শুধু আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য। প্রত্যেকটি আকাশমণি কাঠের ভিতরে 20 বছরের গ্যারান্টি আছে এবং কি 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ফুল বক্সের ভিতরে, একবারে সম্পূর্ণ হাতের ভিতরে, গোলাপের রাজ্য এটার ভিতরে ভাই, ঠিক আছে।
Leg side head side same.
এই একটা আছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র 12,500 টাকা, একেবারে আকাশমণি কাঠের ভিতরে, ঠিক আছে।
Dressing টেবিলে দেখা যায়।
চেয়ারের ইগুলো দেখেন, তলাগুলো, এখানে কিন্তু কোনো বার্নিশ করা হয় নাই ভাই, ঠিক আছে।
ও একদম এটা হবে ফুল বডিটার ডিজাইন, আর এটা হবে লেগ সাইডের ডিজাইন
হ্যাঁ, ফুল বডি ডিজাইন। হ্যাঁ, এবার হেডসেটের লেগসের সেম ডিজাইন। এটা মাত্র ৮,৫০০ টাকা ভাই, কাঠ কালারের মাল।
মধ্যে। আচ্ছা, এগুলো কি জালি করা তো নাকি?
হ্যাঁ, জালি করে, এগুলো জালি করা। উপর থেকে নিচ পর্যন্ত যা আছে সম্পূর্ণ সলিড কাঠ। এবার হচ্ছে আকাশমণি কাঠের সোফা, এখানে হবে হচ্ছে 5টা, 2 2 1, মাত্র ৯,৫০০ টাকা।
সিট কটা হবে
জিরার দামে হীরার উপর দামে স্বর্ণ বর্মাই দিয়ে দিলাম।
ভাই?
এগুলো হচ্ছে সেগুন কাঠের আলমারি।
সেগুন কাঠের গ্যারান্টি দেন কতদিনের
সেগুন কাঠের গ্যারান্টি তো ভাই অগণিত, কিন্তু 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ভাই?
একবার আকাশমণি কাঠের ভিতরে একবার ইউনিক একটা ডিজাইন ভাই।
সিরিয়ালি সবই ড্রেসিং,
এই যে যা আছে সম্পূর্ণ ড্রেসিং টেবিল, অপশনের শেষ নাই।
পাল্লার ভিতরে কি অপশন আছে নাকি ভাই?
এই আছে একটা, এই আছে একটা, এই আছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
সেগুন কাঠের সুকেস একবার কমপ্লিট গ্লেজ করে দেবো।
এইগুলো তো রং মানিশ করেন না কিছুই
4 ফিট একটা সিঙ্গেল ওয়ার্ডরোব, একটা হ্যাঙ্গার দিয়ে দিয়েছি, ঠিক আছে।
ভাই রে ভাই।
আপনি শাড়ি পাঞ্জাবি আয়রন করে আপনি ঝুলে রাখতে পারবেন।
হ্যাঁ, কোট হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসছি হোসেন ফার্নিচার মার্ট। দেখাবো আপনাদের ঘর সাজাতে একদমই কম বাজেটের মধ্যে সব ধরনের ফার্নিচার কালেকশন। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠ দিয়ে তৈরি করা, প্রতিটা ফার্নিচারের সাথে কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। কোনটার কত টাকা প্রাইস আসবে, কিভাবে আপনারা এই ফার্নিচারগুলো ডেলিভারি নিতে পারবেন, ভিডিওতে আমরা সবকিছু জানানোর চেষ্টা করব। অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আসলে কি এই দামে ফার্নিচারগুলো আপনারা দিচ্ছেন? মূলত আমি বিজ্ঞাপন তৈরি করি এবং ভাইদের শোরুম দোকান ওনারা এগুলোই সেল করে সারা বাংলাদেশে, অনলাইনে প্লাস অফলাইনে। অফলাইনে আপনারা সরাসরি দোকানটা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, 10টা ফার্নিচার দেখে একটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, ভিজিট করে যাবেন, সমস্যা নেই।
আর যারা ঢাকার বাহিরে অথবা প্রবাসী ভাই আছেন তাদের জন্য মূলত বিজ্ঞাপনগুলো তৈরি করা। অ্যাডভান্সের বিষয়টা যেটা প্রতিনিয়তই কমেন্ট আমাদের চেক করতে হয়, এই ব্যাপারটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আপনি যত টাকার মাল নিয়ে যাবেন সমস্যা নেই, শুধু আমার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
মানে আপনি যদি লক্ষ টাকার ফার্নিচারও নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য মেমো তো করতে হবে, এই জন্য 500 থেকে 1000 টাকা গ্যারান্টির জন্য 500 টাকা দিয়ে বুকিং করলেই হবে।
জি, শুধু একটা গ্যারান্টেড, আর কিচ্ছু না।
বাকি টাকাটা আপনি যে পণ্য পছন্দ করবেন সেম সেটাই ডেলিভারি হয়েছে কিনা হাতে পেয়ে যাচাই বাছাই করে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দিতে পারবেন নাকি ভাই?
জি জি জি, সিস্টেম এটাই।
আর যারা দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দিয়েন।
এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট,
হুম হুম আচ্ছা, আপনাদের দোকানের নাম হচ্ছে?
হোসেন ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, যে কোনো ধরনের ফার্নিচারের পিকচার নিলেও নিতে পারবেন, চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো।
দেখে নিতে পারবেন। আর আপনি যার ভিডিও দেখছেন তার কাছে আপনি পৌঁছাতে পারছেন কিনা যাচাই বাছাই করবেন।
এটা আগে অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যার কাছ থেকে পণ্যটা অর্ডার করতেছেন আসলে কি সেই লোকটাই কি বিজ্ঞাপনদাতা, না অন্য কোনো ফ্যাক্ট পেজে আপনি নক করছেন বা তাদের ভুল ভ্রান্তির চক্রান্তে পড়ে আপনি অ্যাডভান্স দিয়া।
হ্যাঁ, যাচাই বাছাই করবেন। জি, নক করছেন। হ্যাঁ, এরকম অনেক হইতেছে তো, আমাদের ভিডিও অনেকটি হ্যাক হইছে আপনার ব্লগ থেকেই।
হুম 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 জি জি জি, অবশ্যই এদিক থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন। আমরা যোগাযোগ করার জন্য ভাইদের নাম্বার দিয়ে রাখি, ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই
আচ্ছা, আজকে কত দামের মধ্যে ফার্নিচার দেখাবেন আমাদের?
ভাই, কমেও আছে, মিডিয়াম আছে, বেশির ভিতরে আছে ভাই, মানে সবাই নিয়ে ব্যবহার করতে পারবো, যার যার সাধ্য অনুযায়ী ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব। আর ডেলিভারির বিষয়টা তো ফ্রি থাকবে নাকি?
এটা হচ্ছে সারা বাংলাদেশ থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি কোনো টেনশন নেই।
মানে
আপনি ঘরে মাল পছন্দ করবেন, আমি আপনার বাড়িতে পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
যে কোনো ধরনের ফার্নিচার পছন্দ করলেই 500 টাকা দিয়ে বুকিং করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে অর্ডার করবেন, ফার্নিচার চলে যাবে আপনাদের বাসায়। তো শুরু করবেন কি দিয়ে ভাই?
শুরু করে আজকে আকাশমণি কাঠের সলিড কাঠ দেওয়া ভাই।
আচ্ছা, আমরা আকাশমণি কাঠের ফার্নিচারগুলো একটু দেখে আসি, ফিটনেস কেমন আছে, কত সাইজে আছে।
এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই, হেডসেট আর লেগ সেট সেম ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এটা কি ফুল বক্সের নাকি?
ফুল বক্স না ভাই, সেমি বক্স, আপনি চাইলে ফুল বক্স করে নিতে পারবেন।
এই কাজগুলো করলেন কিভাবে?
এটা সম্পূর্ণ হাতের কাজ। এই লেগ সেটটা আছে না ভাই, এই লেগ সেট আলগিস করতে ভাই দুইজনে, মানে দুইজন লাগে ভাই, একজনের সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা পেছন সাইডটা দেখি ভাই একটু।
সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
একদম সলিড কাঠ হবে,
এই যে কাঠের ফাইবার স্পষ্ট যা আছে সব ধরা যায় ভাই।
মাঝখানে ডাসা হবে দুইটা।
মাঝখানে ডাসা হবে দুইটা, বিছানাটা হবে মেহগুনি কাঠের।
আর খাটের কিন্তু বহুত কালেকশন আছে, আমরা সব কালেকশনে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যারা যেটা পছন্দ হয় খালি স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই 25-এর মাল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে আজকে দিয়ে দিচ্ছি মাত্র 22-এ।
এইরকমের তো আরও ডিজাইন আছে, আমরা একটু পরেরটা দেখি ভাই।
হ্যাঁ আছে, ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন আছে। এগুলো কিন্তু প্রত্যেকটি আকাশমণি কাঠের ভিতরে 20 বছরের গ্যারান্টি আছে এবং কি 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে 20 বছরের গ্যারান্টি আছে ভাই, মেমোতে লিখিত গ্যারান্টি হবে, কোনো সমস্যা নেই।
এই দেখেন, গ্যারান্টি কতদিন ভাই? মেমোতে লিখে দিবেন। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। এইটা কি নতুন ডিজাইন নাকি?
হ্যাঁ নতুন ডিজাইন,
আচ্ছা ভাই, এটিকে আবার একটু বার্নিশ করে দিবেন তো।
এটা বার্নিশ করে চকচক করে দেবো ভাই, দোকানে তো ধুলাবালু পরে থাকে।
আচ্ছা, এইটার প্রাইস কেমন পড়বে?
21,000 টাকাই পড়বে।
21,000 টাকায়।
জি
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে একটা আছে বিট সলিডের ভিতরে।
এই যে দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ এই যে ভাই, যদি বিশ্বাস যদি যান রফিক ভাই, উপরে যতটুক না একবার নিচে আপনার অতটুকু, একবার সলিড কাঠের ভিতরে, একজনে আলগিস করে নেওয়াটা সম্ভব না ভাই, একবারে ফুললি ফুল সলিড কাঠের ভিতরে।
হুম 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 জি। আচ্ছা আচ্ছা, এটা হবে ফুল বডিটার ডিজাইন, আর এটা হবে লেগ সাইডের ডিজাইন।
হ্যাঁ ফুল বডির ডিজাইন। হ্যাঁ এবার হেডসেটের লেগ সেট সেম ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস 21,000 টাকা পড়বে ভাই, 21,000 টাকা পড়বে।
21,000 টাকা। আচ্ছা, একটু পরের গুলো দেখি ভাই একটু।
ডিজাইনটা একটা এক রকম হতে পারে, এইসব কোয়ালিটির ভিতরে এই দামটাই পড়বে ভাই।
এটা হচ্ছে ফুটবল ডিজাইন নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে কাঠ কালার, আর এটা হলো কাঠ কালার।
ও, এটা ক্রিম কালার, এটা হবে কাঠ কালার।
কাঠ কালারে যেটা, এটা আপনার কাঠের ফাইবার স্পষ্ট দেখা যাইব।
ও
আর যেটা ক্রিম কালার, এটা হলো আপনার চোষ বার্নিশ করা হয়, এটার ভিতরে কিছু বোঝার মতো অপশন নাই।
হ্যাঁ। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
21,000 টাকাই পড়বে।
এই যে এইদিকে একটা নতুন ডিজাইন, এটাও কি 21,000 টাকায়?
পিছনে একটা আছে, এটাও 21,000 টাকাই পড়বে।
ডেলিভারি থাকবে ফ্রি, এবং প্রত্যেকটা ফার্নিচারের সাথে লিখিত গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, প্রত্যেকটা ফার্নিচারের সাথে লিখিত গ্যারান্টি থাকবে।
সাদাত ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে হচ্ছে যে এখানে একটা চুষ কালারের সেগুন কালারের ভিতরে, কিন্তু কাঠ কিন্তু সেগুন না ভাই, কাঠটা হচ্ছে আকাশমণি কাঠের, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে 20 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাঠের ভাই? আচ্ছা,
এখানে যতটুকু ফিটনেস ভাই, এখানে আপনার সেম টু সেম ফিটনেস, ঠিক আছে?
এটা
এখানে উপরে কোনো মানে চাপ চুপ মারা নাই, এটা একবারে পুরোটাই সলিড।
ফুল বক্সের নাকি ভাই? ফুল বক্সের নাকি?
না না ফুল বক্স না, সেমি বক্স, আপনি চাইলে ফুল বক্স করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পুরো 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
22,000।
একটা আছে কাঠ কালারের মাল, কাঠ কালারের মাল, হ্যাঁ জালি করা, এগুলো জালি করা।
এই যে এটা হবে কাঠ কালারের মধ্যে। আচ্ছা, এগুলো কি জালি করা তো নাকি? এটার ফিটনেস কেমন ভাই?
এটার ফিটনেস 2.5 ইঞ্চি ভাই।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস 21,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
এরপর কি দেখাবেন ভাই?
তারপরে একটা আছে আপনার, এটা নৌকা ডিজাইন বলে আর কি, হ্যাঁ জালি সিস্টেম, ঠিক আছে, প্রত্যেকটার ভিতরে জালি আছে।
এটা হবে নৌকা ডিজাইন, খুবই সুন্দর। এটা হবে লেগ সাইডটা, আর এটা হবে, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা হচ্ছে লেগ সাইড, আপনি head side leg side same ডিজাইনের ভিতরে। এটার প্রাইস পড়বে 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
সাদ ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
ডাইনিং টেবিল আছে আমাদের, একেবারে আকাশমণি কাঠের ভিতরে, ঠিক আছে। চেয়ারের ইগুলো দেখেন, তলাগুলো, এখানে কিন্তু কোনো বার্নিশ করা হয় নাই ভাই, ঠিক আছে।
ও একদম রং ছাড়াই আছে।
একবার ভিতরে রং স্যার, আপনি চাইলে মিস্ত্রিদের যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা তো ডেলিভারি ফ্রি করেন নাকি?
একবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। এই হচ্ছে আমাদের গাড়ি, হ্যাঁ পিক আপে করে দিয়ে দিই।
আচ্ছা, পিক আপ, আচ্ছা পিক আপে করে দেন তো। আর যদি আমরা এক পিস নিতে চাই?
এক পিস নিতে চাইলে ঢাকার ভিতরে আমরা মনে করেন এটা দিয়ে হচ্ছে ভ্যানে, একবার আপনি যে কয়তলা বাস হোক আপনি উঠে সেটিং মেটিং করে দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর আচ্ছা, এটা তো 6 চেয়ারের ডাইনিং নাকি?
6 চেয়ার ডাইনিং টেবিল ভাই, দেখেন 6 চেয়ার ডাইনিং ভাই, যে আপনি নাকি মিস্ত্রিদের যাচাই বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু এদিক থেকে দেখি, খুবই সুন্দর হবে। এই যে দেখেন, চমৎকার। এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা ভাই তো 24-এর মাল, 24-এর মাল মাত্র 22-এ, 2000 টাকা ডিসকাউন্ট বড় ভাই।
24-এর মাল 22,000 টাকায়, আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারিতে সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে একটা খাট আছে ভাই ফুল বক্সের ভিতরে, ফুল বক্সের ভিতরে leg side head side same ডিজাইনের ভিতরে হবে এটা।
এটা হবে ফুল বক্সের, leg side head side same হবে। আবার এটা কিন্তু জালি করা আছে, কাজগুলো সবই কি হাতের হবে ভাই?
হ্যাঁ জালি সিস্টেম, একবারে সম্পূর্ণ হাতের ভিতরে, গোলাপের রাজ্য এটার ভিতরে ভাই, ঠিক আছে।
এটা তো হ্যাঁ,
ভাবি যদি রাগ করেন আপনার লোকে ভাই, একটা গোলাপ খুলে খালি ভাবির গিফট করে দেবেন, ভাবি পুরো খুশি।
এটা তো আবার বার্নিশ করে দিবেন।
আবার বার্নিশ দিয়ে একবারে গ্লেজ গ্লেজ করে চকচকে করে দিব।
এইটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা পড়বে 28,500 টাকা, 28,500 টাকা।
28,500।
তবে এটার লেগে যে আছে না ফোন আমার আছে না ফোন দিব, গোপন ডিসকাউন্ট আছে ভাই, গোপন ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফোন দিলে গোপন ডিসকাউন্ট হবে। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন সাদ ভাই?
এই যে এখানে আছে আকাশমণি কাঠের ভিতরে 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই, এতক্ষণ তো দেখাইছি হচ্ছে 2.5 ইঞ্চির ভিতরে, এবার দেখাবো 2 ইঞ্চির ভিতরে, আলাদা আছে, ব্যতিক্রম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফিটনেসও আলাদা আছে, ডিজাইনও ব্যতিক্রম আছে। আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখি সাদ ভাই।
এই যেটা, এটা আকাশমণি কাঠের ভিতরে, এগুলো আবার এই যে গ্লাস সিস্টেম আছে, ড্রয়ার আছে এখানে,
এই ও আচ্ছা আচ্ছা, আবার এখানে তালা দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ তালা দেওয়ার ব্যবস্থা আছে।
আর এগুলোর ফিটনেস কেমন আছে ভাইয়া?
এটা ফিটনেস হচ্ছে 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, উপর থেকে নিচ পর্যন্ত যা আছে সম্পূর্ণ সলিড কাঠ, সব কাঠ হবে।
সবই কাঠ হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইস ভাই বললে বহুত, কিন্তু এটা না একেবারে পাইকারি দামে সেল করুন বড় ভাই, মাত্র 19,500 টাকা, তাও সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
19,500। আচ্ছা, পরেরটা দেখি ভাই একটু, লাভ মডেলের মধ্যে, এই তো গ্লাস করা নাকি?
এই যে দেখেন পরেরটা লাভ মডেল, হ্যাঁ গ্লাস করা ভালোবাসার লাভ মডেল, একই পড়বে ভাই মাত্র 19,500 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন? কত কত? 19,500। আচ্ছা সাদ ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
কালেকশন তো শেষ নেই ভাই, সব তো দেখে শেষ করতে পারব না, তারপরে সিম্পল কিছু কিছু দেখাই, না দেখালে নাই হয়।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা দেখাবেন।
এই একটা খাট আছে একবার আকাশমণি কাঠের ভিতরে, পুরো হেডসেট লেগসেট সেম ডিজাইনের ভিতরে ভাই, হ্যাঁ একবার ইউনিক একটা ডিজাইন ভাই।
ওরে ভাই, একদম ইউনিক মডেল। আচ্ছা, এটার ফিটনেস কেমন দেওয়া?
এটার ফিটনেস 2.5 ইঞ্চি, এটার প্রাইস পড়বে ভাই 21,500 টাকা, 21,500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এটার প্রাইস কেমন পড়বে ভাই? 21,500, সাথে হোম ডেলিভারি ফ্রি। আর অ্যাডভান্সের কথা আবার একটু বলতেন।
আপনি মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, যত লাখ টাকার ফার্নিচার দরকার আপনার বাড়িতে চলে যাবে।
আচ্ছা ভাই, এগুলো তো কত জানি বলছিলেন?
আকাশমণি কাঠের ভিতরে foam cutting, foam cutting model.
Foam cutting model. আর পরেরটা কি মডেল জানি?
পরেরটাও আছে গোলাপ ডিজাইন।
ও খুবই সুন্দর। এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এগুলোর প্রাইস ভাই মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
19,500, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। হোসেন ফার্নিচার মানি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, এগুলো কি মিডিয়াম সাইজের নাকি ভাই?
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আকাশমণি কাঠের ভিতরে সলিড কাঠ হবে। এটা ছোট ফ্যামিলি, স্বামী স্ত্রী একটা বাচ্চার জন্য একেবারে পারফেক্ট।
ও, যারা ছোট ফ্যামিলি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস পড়বে আপনার 17,500 টাকা ফিক্স।
17,500।
এটার ভিতরে কোনো গোপন ডিসকাউন্ট নাই বড় ভাই, এটা একবারে চালান দামে করে দিলাম আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি ভাই একটু। ওই যে
পরেরটা সেম, মানে ডিজাইন আলাদা, কাঠ সেম, দামটা একই হবে, দাম একই হবে।
দামও একই। আচ্ছা, এইটা কেমন দেখি একটু।
এই একটা আছে আকাশমণি কাঠের ভিতরে, আমার মতো দুঃখী মাল ভাই, ঠিক আছে?
এই দেখেন এটা। আচ্ছা আচ্ছা, একদম শুকনা।
একবারে সুখে, মানে আমার দাদার আড্ডিতে বেশি টনটন হয়ে রয়েছে। এটা মাত্র 21,500 টাকা।
দাম কেমন আসবে এখন? সাদ ভাই, এইদিকে কিছু কালেকশন দেখি আমরা।
এই যে আছে লাভ মডেলের, এটাও ভাই 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা 19,500। ওরে ভাই রে ভাই,
যেটাই নেবেন 19,500 টাকা। খাটের রাজ্যে ঢুকাই দেবো ভাই কাস্টমার এলে।
এবং ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যাদের সাদাতে সাধ্য নাই তাদের জন্য হচ্ছে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো
এই হচ্ছে গোলাপ ডিজাইনের ভিতরে কার্নিশ মডেল, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, আপনার বিছানা হবে মেহগুনি কাঠের, সব কাঠ, এখানে বোর্ডের কোনো অপশন নাই ভাই, সব কাঠ হবে,
আচ্ছা, এগুলো তো সবই কাঠ নাকি ভাই? সবই কাঠ হবে। আচ্ছা, এগুলো ডিজাইন শুধু আলাদা নাকি?
ডিজাইন আলাদা হবে।
দাম কেমন পড়বে এগুলো?
মাত্র 9,500 টাকা, একবারে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি। আর এগুলো দেখি একটু ভাই।
এই আছে একটা, এটা আপনার 4 হাত বাই 5, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো বিভিন্ন ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা মাত্র 8,500 টাকা ভাই, 8,500 টাকার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
8,500। আচ্ছা, এগুলো তো একটু বড় আছে নাকি?
এই যে একটা আছে সেমি বক্সের ভিতরে, সেমি বক্সের ভিতরে জি, এটা হচ্ছে যশোরের করই কাঠের ভিতরে, 10 বছরের সর্বনিম্ন গ্যারান্টি আছে।
এটা হবে সেমি বক্স, লেগ সাইডেও কাজ হবে। এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস মাত্র 14,500 টাকা পড়বে ভাই।
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে দেখেন।
কালেকশনের শেষ নেবে, সব তো দেখাইতে পারবো না। এই যে মিডিয়াম সাইজ খাট আছে এখানে, যশোরের করই কাঠের ভিতরে 10 বছরের গ্যারান্টি হবে, বিছানা হবে মেহগুনি কাঠের, দাম মাত্র 7,500 টাকা ভাই, তাও আবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এই খাটেও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দামটা কেমন পড়বে ভাই? 7,500। এই খাটেও ডেলিভারি ফ্রি। এটার মধ্যে এই একটা ডিজাইন, এদিকে আরেকটা আছে ভাই, এটা তো একটু রাউন্ড করা ছিল ভাই।
এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, হ্যাঁ রাউন্ড করা। তবে ভাই প্রত্যেকটা মালে কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে। এবার হচ্ছে আকাশমণি কাঠের সোফা, তিনটা টি টেবিল হবে, বড় দুইটা ছোট একটা।
রে ভাই, হ্যাঁ হ্যাঁ, আর সিট কটা হবে?
এখানে হবে হচ্ছে 5টা, 2 2 1।
কেউ যদি 3-1-1 চায়
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা একই পড়বে।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
5 সিটের সোফার দাম কেমন রাখবেন ভাই?
পাঁচের সোফার দাম ভাই 25-এর মাল মাত্র 21,500 ভাই, মাত্র 21,500 ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
25,000-এর মাল 21,500, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা একটু এদের বড়গুলো দেখি ভাই একটু।
এই যে ভাই কড়ই কাঠের ভিতরে এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম মাত্র 8,500 টাকা।
এটা কিন্তু 6 ফিট 7 ফিট, এগুলোর দাম কেমন পড়বে? 8,500।
এই যে একটা 14,500 টাকা।
এইটা আবার কি ডিজাইন?
হত্তনের রুইতন আছে না, এটা হত্তনের রুইতন, মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন রাখবেন? 14,500। আর পরের এটা কি খাট ভাই?
ওটা লাভ খাট, লাভ খাট,
লাভ খাট। ওরে ভাই, লাভটা তো সেই রকমের।
হ্যাঁ এখানে গ্লাস হবে, হ্যাঁ মিনার আছে,
আবার খাম্বাও আছে নাকি?
গ্লাস করে দিবেন?
গ্লাস করে দেবো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
দাম কেমন পড়বে এটা? 12,500। এগুলো কি কাঠের ভাই?
এগুলো হচ্ছে সেগুন কাঠের আলমারি।
সেগুন কাঠের গ্যারান্টি দেন কতদিনের?
সেগুন কাঠের গ্যারান্টি তো ভাই অগণিত, কিন্তু 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো দুই পাল্লার হবে, রং মানিশ তো করা নাই ভাই।
দুই পাল্লার আলমারি, 4 ফিট, রং বানিশ করা নাই, খালি জাস্ট একটা আস্তর করে রাখছে।
এই খরচা কার মধ্যে থাকবে?
সব টোটাল খরচা আমার ভিতরে থাকবো, কাস্টমারের ইনটেক মাল পালিশ করে দেবো, কাস্টমার নিয়ে খালি ব্যবহার করবো।
কত টাকা রাখবেন প্রাইস?
মাত্র 32,000 টাকা বড় ভাই।
প্রাইস ও ম্যাট্রেসও আছে।
সাথে ম্যাট্রেস আছে বড় ভাই, এই যে ম্যাট্রেস, ম্যাট্রেস
আচ্ছা, খাটের সাইজ অনুযায়ী ম্যাট্রেস নিতে পারবো।
খাটের সাইজ অনুযায়ী ম্যাট্রেস দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সোফার সাথে সোফার ফোম আছে, এটা কিন্তু ফ্রি না ভাই, এই টাকাটা কিনে নিতে হবে।
ও সোফার ফোমও আছে। আচ্ছা আচ্ছা,
আবার কোয়েন না আপনি কইছেন যে সোফার লাগে ফোম ফ্রি দিবেন।
না না, এই সোফার দাম হচ্ছে 21,500।
21,500 টাকা
আপনি চাইলে ফোমটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আলাদা দাম দিয়ে।
আমার কাছ থেকে আপনি চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 5 ফুটে, এটা মোচ ডিজাইন বলি আমরা, ওই যে পুরুষ যে মোচে তাও দেয় না, এটা ওই যে মোচে তাও দেওয়া ডিজাইন ভাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মিডিয়াম সাইজ হবে, দুইজন অনায়াসে ঘুমাইতে পারবেন। এগুলো প্রাইস কেমন ধরতেছেন?
এটার প্রাইস পড়বে মাত্র 8,500 টাকা।
8,500। এগুলো কি সাদাত ভাই?
এগুলো হচ্ছে হাইসা ভাই, আকাশমণি কাঠের হাইসা।
হাইসিয়া কি? এগুলো বিছানা নাকি সাদাত ভাই?
এগুলো হচ্ছে বিছানা, এ হচ্ছে বিছানা, মেহগুনি কাঠের বিছানা।
এই যে এই হবে বিছানা, মানে খাট যে কালেকশন দেখাইলাম, এই যে দেখেন, আপনারা এইভাবেই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ভিডিও কলে দিয়ে দেখে নিতে চাচ্ছেন অবশ্যই ঘরে বসে ভিডিও কল দিবেন।
হ্যাঁ, ঘরে বসে ভিডিও কল দিয়ে
স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ তো অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আচ্ছা সাদাত ভাই, এইটা কি ড্রেসিং টেবিল নাকি?
এটা হচ্ছে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন আপনারা?
এটা মডেলটা হচ্ছে পাও পাতা ভাই, পাও পাতা ড্রেসিং টেবিল, মাত্র 12,500 টাকা।
পাও পাতা। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রাখবেন? সিরিয়ালি সবই ড্রেসিং।
এই যে যা আছে সম্পূর্ণ ড্রেসিং টেবিল, টিকটক করলেই ভাইরাল।
আচ্ছা আচ্ছা, এই একটা ড্রেসিং টেবিল খুবই সুন্দর মডেল করা আছে, নিচের দিকে ডয়ার পাল্লা সব সিস্টেমে আছে।
হ্যাঁ, এগুলা বেলকনি সিস্টেম, সব সিস্টেম আছে,
আর পাল্লার ভিতরে কি অপশন আছে নাকি?
অপশনের শেষ নাই। এই আছে একটা, এই আছে একটা, এই আছে একটা, এই যে এখানে আবার একটা ডয়ার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন রাখেন ভাই?
এটা ভাই মাত্র 12,500 টাকা বড় বড় ভাই, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 11,500 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সেম টু সেম।
তাহলে 11,500। এদিকেরটাও কি একই নাকি ভাই? মানে শুধু ডিজাইন পরিবর্তন তাহলে।
জি, এই যে চারটে আছে না, এই চারটে আপনার একই দাম পড়বে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই চারটা ড্রেসিং টেবিল মাত্র 12,500 টাকা হলে নিতে পারবেন।
একই দাম পড়বে। 11,000, 1000 ডিসকাউন্ট দিছি, 11,500 টাকার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা একটু এই খাটগুলো দেখে যাই ভাই।
আকাশমণি কাঠের ভিতরে
এগুলো আসল মডেল বলেন, এগুলো প্রাইস কেমন রাখবেন?
মাত্র 19,500 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এইগুলো কি কাঠের সুকেশ ভাই?
এটা আকাশমণি কাঠের,
এটা কি দুই ভাগে ভাগ করা যায় তো?
দুই ভাগে ভাগ করে আপনি কেয়ারিং করতে পারবেন।
পাল্লা হবে চারটা।
পাল্লা হবে চারটা, আপনি মাঝখানে দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
এগুলোর দাম কেমন পড়বে?
মাত্র 22,500 টাকা।
অ্যাডভান্স জানি কত বলছিলেন?
500 থেকে 1000 টাকা শুধু আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য।
একটু নতুন মডেল নাকি?
নতুন মডেল, হ্যাঁ, এক একটা এক এক ডিজাইনের হয় আর কি ভাই।
আচ্ছা, এগুলো ডিজাইনগুলো দেখে রাখেন, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দাম কত বলছিলেন জানি ভাই?
মাত্র 19,500 টাকা ভাই, জিরার দামে হীরার উপর দামে স্বর্ণ বড় ভাই দিয়ে দিলাম।
19।
সেগুন কাঠের সুকেস,
এগুলো তো রং মানিশ করেন না কিছুই।
কিচ্ছু করে নাই ভাই, শুধু আস্তর দিয়ে রাখছি,
আচ্ছা, এগুলো গ্লেজ করে দিবেন আপনারা।
একবার কমপ্লিট গ্লেজ করে দেবো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
মাত্র 32,000 টাকা পড়বে ভাই।
পাশাপাশি একটা ফোম কাটিং খাট আছে ভাইয়া,
এই একটা ফোম কাটিং খাট আছে আকাশমণি কাঠের ভিতরে, same ডিজাইনের ভিতরে, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
leg side head side same, এটা প্রাইস কেমন পড়বে? 21,000। আমরা তো এই ড্রেসিং টেবিলে দেখে যাই
এই একটা আছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
এই যে একটা আছে ভাই, মাত্র 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্যালকনি? এই একটা সুকেস আছে ভাই।
এই যে একটা সুকেস ভাই, এখানে সেগুনের চারটা সুকেস আছে না ভাই, আপনার ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হয় নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আচ্ছা, দাম কেমন পড়বে এগুলো?
মাত্র 32,000 টাকা, 50 বছরের গ্যারান্টি থাকবে বড় ভাই, একবার লিখিত গ্যারান্টি থাকবে।
32,000 টাকা, লিখিত থাকবে। এই খাটটা দেখান তো ভাই একটু, মিডিয়াম।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আকাশমণি কাঠের ভিতরে, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, মাত্র 17,500 টাকা।
আর দাম কেমন পড়বে এটার? 17,500।
সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবো।
এটা কি ওয়ার্ডরোব নাকি ভাই?
এই যে একটা 4 ফিট একটা সিঙ্গেল ওয়ার্ডরোব, 4টা ডয়ার হবে, এটা মাত্র 7,500 টাকা বড় ভাই।
শুধু চারটে ডয়ার হবে। এটার প্রাইস কেমন পড়বে? ডেলিভারি
সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
বাংলাদেশের 64 জেলাতে।
64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আপনি যেখানে নিতে মন চায় নিতে পারবেন।
এইটা কি সোফা সেট নাকি ভাই?
এটা হচ্ছে সোফা ভাই, হাতিসুর মডেল, এটা সেগুন থেকে আমরা এটা নকল করছি ভাই।
কি এটা হাতিসুর মডেল?
এই যে আপনি উপরে যে ডিজাইন না ভাই, আপনি নিচে কিন্তু সেম টু সেম ডিজাইন।
ও আচ্ছা, হুম হুম হুম।
এই হ্যাঁ, 5 সিটের সোফা, এ একটা 2, এ একটা 2, কত হলো 4টা, এ হচ্ছে একটা 5টা।
5 সিটের সোফা, চারটা, এই হচ্ছে 5 সিট।
হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1।
আচ্ছা, 5 সিটের সোফার দাম কেমন রাখতেছেন?
5 সিটের সোফাটা মাত্র 22,500 টাকা বড় ভাই।
এগুলো কি খাটের পিছন সাইড নাকি? হ্যাঁ, জি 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 জি,
এই যে কাঠ আছে না, এই কাঠগুলো স্পষ্টভাবে ক্লিয়ার ভাবে দেখে নেবেন, কারণ এই পিছনে রং বানিশ ক্লিয়ার করে জানেন আপনাদের ভিউয়ার্স আর আমাদের কাস্টমার, যেহেতু তারা সঠিক মালটা চিনা নিতে পারে, যাচাই বাছাই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, যাচাই বাছাই করতে পারে। আচ্ছা, এদিক থেকে একটু বড় ওয়ার্ডরোব দেখতেছিলাম ভাই।
এ হচ্ছে আকাশমণি কাঠের ওয়ার্ডরোব,
এটা তো ডয়ার কটা ব্যবহার করছেন?
4টা ডয়ের।
আচ্ছা, ভিতরে কেমন অপশন দেওয়া ভাই?
আরে ভাই ভিতরে দেখেন আপনি একটা হ্যাঙ্গার দিয়ে দিয়েছে, ঠিক আছে, আপনি শাড়ি পাঞ্জাবি আয়রন করে আপনি ঝুলে রাখতে পারবেন।
এই রে ভাই রে ভাই, হ্যাঁ, কোট হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সবই কাঠ, কোনো বোর্ড দেন নাই তো?
ডয়ের তলাটা কিন্তু কাঠের ভাই, সব কাঠ, কোনো বোর্ডের কোনো সিস্টেম নেই।
এটার প্রাইস কেমন ধরবেন?
এটার প্রাইস পড়বে মাত্র 21,500 টাকা ভাই।
এদিকে তো আরো ওয়ার্ডরোব ছিল ভাই।
এই যে এক একটা এক এক ডিজাইন হবে, কিন্তু দামটা সেম পড়বে বড় ভাই,
ও আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন আছে, একই দাম পড়বে। উপরে আছে আনারস মডেল, এগুলোও একই দাম পড়বে।
একই দাম পড়বে।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো ফার্নিচার কালেকশন আছে, আপনারা দেখতে যদি চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাদাত ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ঘরে বসে ফার্নিচার পছন্দ করবেন, যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্মের জন্য শুধুমাত্র
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, একবারে 64 জেলা ফ্রি থাকবে, Home delivery free থাকবে।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে 64 জেলায়, home delivery. আচ্ছা, আর ডেলিভারি করেন হচ্ছে পিক আপে।
পিক আপে আমরা ঢাকার ভিতরে যে মালগুলো ডেলিভারি দিই এটা হচ্ছে ভ্যানে, আর ঢাকার বাইরে যে মালগুলো আমরা দেই এটা দেওয়া হচ্ছে পিক আপের মাধ্যমে।
হ্যাঁ, ভিডিও তো তৈরি করলাম, প্রবাসী ভাইরাও দেখতে পারবেন, ঢাকার বাইরে থেকেও দেখতে পারবেন।
জি অবশ্যই,
আর যারা ঢাকার আশেপাশে আছেন, দোকানে আসতে চায়, দেখে শুনে নিতে চায়।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, ঠিকানাটা আবার একটু বলে দিন।
এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন Bismillah furniture market।
Hossain furniture mart আপনাদের শোরুমের নাম।
হ্যাঁ হ্যাঁ, হোসেন ফার্নিচার মার্ট।
আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা এই অ্যাড্রেস ধরে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখার পরে কেমন কালেকশন দেখলেন কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন।
পাখি হ্যালো।
ফেসবুকে যারা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।